সারা বছর শহরে থেকেও কেন গ্রামে যে কোরবানি দেই, এই ভিডিওটা আপনাদের শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ নিউ ব্লগ। তাই তো সকালে আমি আইসা বসে গাছগাছালির কাছে, যে বারান্দার গাছগুলো কম আল্লাহর রহমতে বৃষ্টি পানি পেয়ে কম অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে, কত কিউট কিউট লাগতেছে। তো যাই হোক, আমি দেখেন গাছগুলো দেখতেছে, ফুলগুলো যে কি সুন্দর লাগতেছে। আর বাহিরে যেয়ে দুইটা গোলাপ ফুল ফুটে রয়েছে, মানে না পারতাছি ছবি তুলতে, না পারতাছি মানে পোজ দিতে, এরকম একটা অবস্থায় দেখেন ক্যামেরা বাইরে করে মানে জানালার বাইরে দিয়ে পরে ছবি দুটো তুলে নিয়ে আসছি, মানে ভিডিও করে আসছি। মানে অনেক কিউট লাগতেছিল। একটা কলি ফুটছে মাশাআল্লাহ, একটু ফুল ফুটতেছে আর একটা পুরোটাই ফুটছে। আর মাশাআল্লাহ দিলে আমার বারান্দা গাছগুলো কত সুন্দর কিউট লাগতেছে, মানে বৃষ্টি পানি পায়ে সব গাছে মনে হয় রহম হয়ে গেছে, মানে সবুজ প্রকৃতিক হয়ে গেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, আগামীকালকে দেশে যাব, সবাই দোয়া করবেন। কারণ এই দেখেন কেন কোরবানি সারা বছর কম আমরা ঢাকা থাকি, ঢাকা থাকার পরও মানে গ্রামে যে কোরবানি দিতে হয় আমাদের। কারণ হলো আমার শ্বশুর শাশুড়ি এখন আল্লাহর রহমতে বাচ্চা আছে, বাবা মা বাচ্চা আছে, তো এই জন্য দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি যতদিন আছে ততদিন আমাদের গ্রামেই দেওয়া হবে। জানি না কত কবে ঢাকা দিতে পারবো, দিই না না আমি বলতেও পারি না, বাট যতদিন দেশে শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা আছে ততদিন কলম মানে গ্রামে দিতে হবে। তো ফার্স্টের দিন আমরা গ্রামে হইলেও শ্বশুর বাড়িতে যাই, মানে যে আগামীকালকে যে যাব গ্রামে, তো গেলে পরে দেখা যায় বুধবার দুই তিন দিন থাইকে কোরবানি ঈদ করে মানে আমাদের গরু কেনা জব করে ঈদের দিন সব ঠিকঠাক করে আমার বাপের বাড়ি দেয় আবার ঈদের পরের দিন। কারণ আমরা যে বোনেরা বোনেরা তো যাইতে পারি না ঈদের দিন, কারণ যার যার সংসারে তার তার কোরবানি দেওয়া হয়। আমার যেমন শ্বশুর বাড়িতে দেওয়া হয়, আমার দুই বোনের তার বাসায় ঢাকাতে দেয় তাদের। তো যাই হোক, আমি শুধু গ্রামের শ্বশুর শাশুড়ির কাছে যাই কোরবানি দিই, যেহেতু আমার দেবররা বাহিরে থাকে, আমার হাজব্যান্ড আমার দেবররা সব মিলে একসাথে টাকা দিয়ে পরে গরু একটা কিনে পরে কোরবানি দেয়। আর আমার বাপের বাড়ি হচ্ছে যেহেতু আমরা মেয়েরা মেয়েরা যাইতে পারি না, এই জন্য মানে আমার বড় দুলাবের কাছে আবার আমার ভাইদের একটু থাকতে হয়, মানে সে আবার দুই তিন দুইটা গরু দেয়, এই জন্য মানে অনেক সময় লেগে যায়। পরের দিন আল্লাহ রহমতে যাইয়া আমাদের বাপের বাড়িতে ঈদের পরের দিন মানে মানে কোরবানি ঈদের যেদিন হয় ওদিন পরের দিন সকাল আবার আমরা সবাই যাই একসাথে বাপের বাড়ি, পরে কোরবানি দেওয়া হয়। অবশ্যই গ্রামের ভিডিওগুলো পাবেন, সবাই একটু দেখবেন। আর এই যে কথা বলতে বলতে কম আমার রান্নাবান্না কম করতেছি। আর যাই হোক, আজকের ঈদের গল্প। আর গ্রামে দেখেন ঈদের যেদিন আসে, আজকে আমার ছেলে মাদ্রাসা বন্ধ হয়েছে, আজকে একটু মানে আনন্দ লাগতেছে, মানে কখন গ্রামে যাব, কখন ব্যাগ গাটি গুছাবা যাওয়ার আগে কম সবারই কম একটা ব্যাগ গাটি হয়, এগুলো কম গুছাতে গুছাতে প্রায় দুই তিন ঘন্টা আমার লাগে যায়। কি থুয়ে কি নিম, বাচ্চাদের কি ড্রেস নিম, কী করবো না করবো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই জন্য কম শ্বশুর বাড়িতে আমাদের কোরবানি দেওয়া, কারণ আমরা শ্বশুর শাশুড়ির বাচ্চা আছে আল্লাহ রহমতে এখনও, মানে তারও আমরা চাই না যে শ্বশুর শাশুড়ি থুয়ে একা একা কোরবানি দিকে দেয়। যেহেতু আমার দেবর এখনও বিয়ে করে না, আমি হচ্ছে সবার বড় বউ, আর আমার হাজব্যান্ড একাই বিয়ে করছে, আমার দেবর এখন বিয়ে করে নাই। তো সবাই মিললে আমরা একসাথে কোরবানি একটা আনন্দই আলাদা। আর দেখবেন শহরে যতই কোরবানি দেন না কেন কিন্তু একা একা ভালো লাগে না, গ্রামে যখন আত্মীয় স্বজনরা সবাই আসেই আসে, অনেক ভালো লাগে। তো এত গল্প করতে করতে কম শহরের থেকে আমরা কম গ্রামে যাবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ জানি সুস্থভাবে আমাদের নিয়ে যায়। তো এই তো রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া শেষে আবার বিকেলে একটু ছাদেও গেলাম, যে ছাদগুলো একটু দেখে আসি গাছগুলা কী অবস্থা।
কারণ গ্রামে গেলেই তো আমার গাছগুলো অনেক নষ্ট হয়ে যায়, তো সবাই জানেন। এই জন্য এবার এরকম ঈদে আসার পরে, রোজার ঈদে আসার পর থেকে এরকম গাছ গাছের বেশি করি না। আল্লাহ রহমতে যদি কোরবানি ঈদের পর এসে গাছ গাছালি ঠিকঠাক করবো, কারণ গ্রামে তো আবার যাবো, এই জন্য এই নিয়ত করে কোনো কিছু ঠিকঠাক করি নেই। তাই যাই হোক, বলতে বলতে অনেক কথাই বললাম। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের সুস্থভাবে নেয়, সুস্থভাবে নিয়ে আসে। যেহেতু বাচ্চাদের নিয়ে যাবো গাড়িতে করে, যাইয়া যেন সুস্থভাবে কোরবানি দিতে পারে। আর আমার হাজব্যান্ড হলো কালকে যাইয়া হলো গরু কিনবে, কারণ আমার শ্বশুর একা তো কিনতে পারবে না। তারপর আমার শ্বশুর শাশুড়ি বলতেছে বাড়িতে আসো, বাড়িতে এনে দুই দিন আগে আমরা যাব, কারণ আমাদের এখনও গরু কেনা হয়নি, আমার হাজব্যান্ডের গরু এখনও কেনা হয়নি। তো আল্লাহ রহমতে আগামীকালকে যেয়ে আমরা ভোরবেলায় যাবো, যেয়ে আমার হাজব্যান্ড গরু কিনবে। সবাই দোয়া করবেন যেন সুন্দর একটা গরু পায় আল্লাহর রহমতে, যে আল্লাহ নামে দিতে পারে। তো এই তো ভিডিওটা কত সুন্দর ছিল বলেন। সবাই আমার গ্রামে ব্লগগুলো ব্লগ ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সহি সুস্থভাবে গ্রামে যাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।